kolkata য় মাছের বাজারে একটু ঘুরতে বেরালাম, দেখি হাজব্যান্ডকে নিয়ে রাতে। তাই মাছের বাজারে ঢুকলাম। মাছের বাজারে গিয়ে দেখি ওরে বড় বড় মাছ, কিন্তু এই মাছের না কোনো টেস্টই নেই। তাই ভাবলাম রাতে একটু মাছের বাজারটা ঘুরেও আসি আর একটু হাঁটাও হয়ে যাবে। সারাদিন এত ক্লান্ত থাকি আমরা, সারাদিন সময়ও পাই না, তাই সেই ভিডিওভাবে শেয়ার করতে পারি না। তাই একটু বেরোলাম রাতে। রাতে এই লোকটা তো বলছে আমাকে ক্যামেরায় আসবে তো আমাকে ভিডিওতে দেখাবে। আমি বলছি নিশ্চয়ই দেখাবে, আপনি ভালো করে বলুন তো, মাছটা ঠিকভাবে ক্যামেরাও হচ্ছে না। এইভাবে মাছের বাজারটা আমরা পুরো ঘুরলাম। ঘুরতে ঘুরতে একটু হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে দেখি এখানে অনেকগুলো সবজি বিক্রি করছে। তাই দেখলাম এটা তো প্রতিদিনের আমাদের রুটিন দেখায়, তাই ভাবলাম একটু ক্যামেরাতেও করি। তো আস্তে আস্তে সাইড দিয়ে আমরা হাঁটছিলাম আর সব কিছু দেখছিলাম। দেখতে দেখতে হাজব্যান্ডের টুকটাক যে কাজগুলো ছিল সেটাও আমরা সারলাম। আমার হাজব্যান্ড এত স্লো মোডে হাঁটে, কি করব, রাস্তা 10 মিনিটের রাস্তা লাগলো আধা ঘন্টা, কিছু করার নেই। তাই এইভাবে আমরা টুকটুক করে আস্তে হাঁটতে লাগলাম। তো হাজব্যান্ড তো বলে ডেলি তো আমি অফিস জার্নি করি, তো একটু আমি ধীরে ধীরে হাঁটি, যে হাঁটার কোনো মূল্য নেই, এরকম হেঁটে কোনো লাভ নেই। একটু ব্যাগের দোকানে ঢুকলো, আর তার আগে তো বেচারা খাবে, একটু খাওয়া দাওয়া তো করবে, রাস্তা কোনো খাবার না থাকলে ওর হয়। আর সবচেয়ে বড় কথা হলো ও ঘুগনি কিনতে এসেছিলো, তো ঘুগনি ভালো করে টেস্টি হয়েছিল খুবই একটা, তো খেলো। খাওয়ার পরে আবার 10 টাকার আবার চাইছে, তো 20 টাকার ও ঘুগনিই খেয়ে নিল রাত 10টার সময়।
ও খায়, আমি
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি কি করবো, 10 টাকার ঘুগনি আমার তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, ওর মুখে চাট লেগেছে, টেস্টি লেগেছে, ও আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে। আমার তো টাইম পাসই হচ্ছিল না, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, আমি এদিক ওদিক করে ক্যামেরা করছি, কি করব। আর আজকে আমরা ভাবছিলাম যে একটু এমন জায়গায় ভাবে ঘুরবো যেখানে আমরা কোনোদিনও যাইনি। তো একটা গলি আমরা পেয়েছি দেখতে দেখতে যেতে যেতে, তো সেই গলিতে আমরা হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে আমাদের কিছু কাজও ছিল, যে কাজটা হলো আমার শাশুড়ি দাঁতে ডাক্তার দেখাতে হবে। তো সেইভাবে ভাবলাম যে এখানে একটা পোস্টার লাগানো ছিল, তো সেই সুযোগ আমাদের দেখাও হয়ে গেল, কন্ট্যাক্টও করে নিলাম। বেশ ভালোই লাগলো এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যেতে যেতে।
এদিকে আড্ডা দেওয়াও হলো।
আর তারপরে আমাদের টুকটাক যে কাজগুলো ছিল সেগুলোও হয়ে গেল, চারিদিকেই হলো ভালো। তারপরে এত আমাদের সময়ও নেই যে আমরা ভিডিও বানিয়ে ভালো করে আপলোড করব, যা পাই সামনে সেটাই ক্যামেরা করে নিই। ক্যামেরা করার পর ভয়েস ওভারও তো আমি ঠিকভাবে করতে পারি না, কারণ এত সময় কোথায় আছে বলুন। আমার হাজব্যান্ড তো ডাক্তারের রিসেপশনিস্টের সঙ্গে কথা বলছে, কবে আসবে কি না আসবে বৃত্তান্ত পুরো ডিটেলসে বলছে। আমি কি করব, আমি তো ক্যামেরা করছি, যেটা আমার কাজ। আমি যদি বলি হাজব্যান্ডকে যে তুমি ক্যামেরাটা করো, ও ক্যামেরা করতেই পারে না। আমার আজ পর্যন্ত একটা ফটো তুলতে পারে না, এমনই একটা ছেলে। রাস্তায় বেচারা হাঁটতে হাঁটতে দেখতে পেলো যে মনে হলো যে ওর ব্যাগের দোকানে নাকি একটু দরকার আছে, তো রাস্তায় ব্যাগের দোকান দেখতে পেয়েছে, তো ব্যাগের দোকানে ওর জ্যাকেট সারাতে এসেছে। জ্যাকেটের চেনটা নষ্ট হয়ে গেছে বেচারা, এতই কিপটে কোনোদিনও কিনবে না। এই শীতে যে জ্যাকেটটা ও পরেছে, আমরা যখন প্রেম করেছিলাম 6 বছর আগে, ওই জ্যাকেটটাই ছিল আমার মতো বলে, ওটাই ছিল কনফার্ম।
Very good. Rabbit কোনটা? Rabbit. Very very good, perfect. Doggy কোনটা? Doggy. Very good. Giraffe, giraffe. Perfect, perfect. And rabbit. Very good, very good. Intelligent girl, perfect.